তো নমস্কার বন্ধুরা, বিএম অডিও ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। তো গাইজ, যেমন কি যেখানে আমার ক্যাবিনেট মেকার হয়, তো সেখানে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে এসেছি আমার গোডাউনে। তো এখানে আজকে মোটামুটি প্রায় অনেক মাল রেডি হচ্ছে, আর প্লাস একটা কাস্টমার আজকে মোটামুটি মাল নিয়ে যাবে, তো সেই জন্য আজকে একটা ভিডিও দিচ্ছি। প্লাস একটা কাস্টমার অলরেডি আমাকে বলেছিল যেটা ডেবরা থেকে, তো উনি ক্যাবিনেটের কোয়ালিটি দেখবে, তারপর উনি অর্ডার করবে বলেছিলেন। অলরেডি ও কাস্টমার আমার কাছে স্পিকার আরও নিয়ে গেছিলো, তারপর উনি বলছেন দাদা আপনার তো মার্কেটে স্পিকার সাউন্ড শুনছি, তো একবার ক্যাবিনেটের কোয়ালিটিটা দেখিয়ে দিলে একটু ভালো হতো। তো সেই জন্য আজকে অলরেডি আমার কাজও হচ্ছে আর কাস্টমার নিতে সেই জন্য আজকে ক্যাবিনেটের কোয়ালিটি আপনাদের দেখানো। তো একবার দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারো ইঞ্চি থ্রি মিট, যেটা আমাদের আমাদের যে মানে বারো ইঞ্চি যেটা ডিজে সিরিজের যে স্পিকার, এটা সেই স্পিকারটা লাগানো হয়েছে। থ্রি মিট দেখতে পাচ্ছ, একটা সোজা আর এটা দুটো স্পিকার ভি করা আছে, দেখতে পাচ্ছ। আর ক্যাবিনেটের কোয়ালিটিটা একবার দেখানোর চেষ্টা করছি এখানে, আর ফ্ল্যাশটা অন করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ফ্ল্যাশ অন করে দেখিয়েছি, ক্যাবিনেটের কোয়ালিটিটা দেখে নাও, ঠিক আছে। কোনো ঢাপ ঢাপ করে আওয়াজ পাবে না, একদম পুরো হাত দিয়ে আওয়াজ পাবে। ফিনিশিংটা দেখে নাও, এদিকে মারা আছে পুরো একদম। আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি pop bass, এটা পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াটের pop bass. এটা এটা আমাদের যে আমার যেটা পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট পিডি মডেল হলুদ কালার বডি, তার মধ্যে এটা দুটো স্পিকার এর মধ্যে ভরানো আছে। আর যেটা আঠারো ইঞ্চি যে টু বেস যেটা আছে pop bass, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা অলরেডি সাইডে পেপার ঢাকানো আছে, সেটাও দেখিয়ে দিব, ঠিক আছে। আর জালির কোয়ালিটি দেখে নাও এটা, ঠিক আছে, কোনো কাটা জালি নয়, এটা পুরো কমপ্লিট জালি আছে, যে বান্ডেল জালি দিয়ে কাটিং করে লাগানো সেরকম নয়, পুরো কমপ্লিট জালি আছে। দেখে নাও, আমরা একটু কোয়ালিটির উপরে কাজ করি, বুঝতে পেরেছো? দেখে নাও। আর আরেকটা কথা বলে দিই, কেউ যদি দানা পুট্টি নিবে তাহলে দানা পুট্টি দিয়ে দিব, বা কেউ যদি কভার নিবে তাহলে কভারের উপর দিয়ে দিব, যেটা আপনাদের ডিমান্ড হবে। এবার কথা হচ্ছে সেই একই প্রাইসের মধ্যে, ধরো ক্যাবিনেটের উপরে প্রাইস ধরো ফিক্স হলো, ধরো এই যে ক্যাবিনেটটা এটা ধরো পনেরো হাজার টাকা। এবার পনেরো হাজার টাকার মধ্যে এবার কেউ যদি কভার নিবে কভার নিতে পারে, বা কেউ যদি দানাপুট্টি করে দানাপুট্টি করতে পারে, তাতে রেটের কোনো কুঞ্জুসি নেই, সেটা কাস্টমারের ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পেরে গেছো? আর আরেকটা মাল ফিটিং হচ্ছে যেখানে, এখানে মাল দেখতে পাচ্ছ থ্রি মিট আরেকটা যাবে। তো এই যে পার্টিটা এটা এটা বড় সেট আপ নয়, পনেরো ইঞ্চি একটা টু বেস আর বারো ইঞ্চি থ্রি মিট দু পিস যাবে। আর এখানে আমার ডিজে সিরিজের স্পিকার রাখা হয়েছে, স্পিকারটা এখন ওপেন করে দেখাচ্ছি, এক এক করে স্পিকার ওপেন হবে। আর এখানে ফিটিং হয়েছে অলরেডি, একটা মিট ফিটিং হয়ে গেছে, আর এখানে আরেকটা মিট ফিটিং হবে, এই যে দেখতে পাচ্ছ। এখানে অলরেডি আমার স্পিকার ওখান থেকে ম্যানুফ্যাকচার হয়ে এখানে আমার গোডাউনে স্টক থাকে। তো দেখতে পাচ্ছ এই স্পিকারটা ফিটিং হবে মিটের মধ্যে, দেখতে পাচ্ছ। আর এই স্পিকারের টেস্টিং ভিডিও অলরেডি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, অনেক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। স্পিকারের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, অলরেডি এর টেস্টিং ভিডিও ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে। তো এটা এখানে টেস্টিং মানে ফিটিং হবে এটা। তো অলরেডি টেস্টিং ভিডিও আমি আপনাদের অলরেডি একটা গান চালিয়ে দেখিয়ে দিব। এটা কারেন্টে টেস্টিং করা হবে, গরমকালে একটা বেশি ভোল্টেজ পাওয়া যাচ্ছে না। আর এখানে ক্যাবিনেট রেডি হচ্ছে, এটা দেখে নাও টু বেসের মধ্যে, এটা দানাপট্টি হবে। আর এদিকে দেখাচ্ছি যেটা ওয়্যার যে ওয়্যারিং করা হচ্ছে এদিকে, আর ওয়্যারিং যে কি কোম্পানি ওয়্যার দিয়ে করা হচ্ছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি।
আমি ফিনোলেক্স ওয়্যার ইউজ করি, এখানে দেখতে পাচ্ছ এখানে আমার মালটা বেশি স্টক করে দেওয়া হয়। আর এখানে ফিনোলেক্সের ওয়্যার, ঠিক আছে, এটা ফিনোলেক্সের ওয়্যার, আমি ফিনোলেক্সের ওয়্যার ইউজ করি, ফিনোলেক্সের গোল্ডের ওয়্যার ইউজ করি। আর এখানে টেস্টিং এর জন্য যেটা যে প্রসেস আমি রেখেছি, এটা এখানে একটা স্টেবিলাইজার আমি রেখে দিয়েছি। এখানে স্টেবিলাইজার দেখো, এখানে দেখতে পাচ্ছি স্টেবিলাইজার একখানা রেখে দিয়েছি, আর সিএ টোয়েন্টি রেখে দিয়েছি। আর এখানে একটা NX অডিও আছে, এদিকে দেখো NX অডিও একটা আছে। এখন NX অডিও দিয়ে চেক করেছিলাম, একটা চ্যানেলে ব্যাস একটা চ্যানেলে মিট বাজে দেখাচ্ছিলাম, ঠিক আছে, NX অডিওতে। এবার ভেবে নাও টেস্টিং এর জন্য এখানে আছে। আর এখানে যেটা আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট স্পিকার, এই যে দেখো দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি আঠারোশো ওয়াট স্পিকার। তো এখানে টেস্টিং এর জন্য আমাদের কাছে সবকিছু আছে, স্টেবিলাইজার আছে, ক্যাবিনেট আছে, স্পিকার আছে, এমপ্লিফায়ার আছে, সবকিছু আছে। এবার আপনাদের ইচ্ছা, আপনারা যে কোনো স্পিকার নিয়ে আসুন, আমাদের সাথে এখানে কম্পেয়ার করে নিন। বারো ইঞ্চি দেখালাম, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চিও দেখালাম। আর পনেরো ইঞ্চি এদিকে দেখুন এই মালটা, এই যে মালটা দেখালাম, এই মালটা ওই টু বেসে লাগানো হচ্ছে, যে কাস্টমার গেল না বারো ইঞ্চি থ্রি মিনিট যেটা দেখালাম, আর বারো ইঞ্চি ইয়ে বারো ইঞ্চি থ্রি মিনিট আর পনেরো ইঞ্চি টু বেস pop bass, তার মধ্যে এই স্পিকারটা লাগানো আছে পপ বেসে, টু পপ বেসে। দেখুন এটা হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকার। আর এদিকে কিছু প্রেসার বোর্ড স্টক রেখে দিয়েছি, আর এদিকে এমপ্লিফায়ার তো আছেই আছে। আর এদিকে ক্যাবিনেট দেখুন এগুলো রেডি আছে, এগুলো বেরিয়ে যাবে। আর প্লাস একটা সুপার টিউটার যে কম্পেয়ারের জন্য এখানে রেখে দিয়েছে একটা সুপার টিউটার, দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি বলে দিই আমাদের কাছে সবকিছু আছে। আর এদিকে পনেরো আঠারো ইঞ্চি পনেরোশো ওয়াট এটাও আছে এখানে মাল স্টক আছে টেস্টিং এর জন্য। তো সবকিছু আমাদের কাছে এখানে টেস্টিং এর জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে আপনাদের নিঃসন্দেহে। যে কোনো কোম্পানি স্পিকার নিয়ে আসুন, তার থেকে বেটার না হলে আমরা কোনোদিন জিনিস দিই না বা কোনো জিনিস আমরা প্রোভাইড করি না, বুঝতে পেরে গেছো? সবকিছু জিনিসটা আমরা কম্পেয়ার ছাড়া আমরা মাল দিই না। আর যেটা আঠারো ইঞ্চি যে যে ডেবরার যে যিনি ব্যক্তি বলেছিলেন যে আঠারো ইঞ্চি স্পি যে আঠারো ইঞ্চির যে টু ব্যাস অর্ডার দিবে বলছেন, আমি উনার জন্য স্পেশালিটি আজকের এই ভিডিও, আর উনার জন্য ক্যাবিনেটের কোয়ালিটিটা আমি আপনাদের উনাকে আমি দেখাতে দিচ্ছি। তাহলে চলুন আমি দেখাচ্ছি একটু ক্যাবিনেটের কোয়ালিটিটা, কোয়ালিটি ঢাকানো আছে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে, চলুন। আর এখানে দাদার যাবে যেটা হচ্ছে এটিআই পুরো টিউটার যাবে ফোর ফিফটি, দেখতে পাচ্ছ এই টিউটারটা। এই মডেলটা প্রচুর হিট মডেল, তোমরা জানো, অলরেডি টেস্টিং ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, দেখে নিতে পারো। আর এর মধ্যে এর সাথে যাবে নেটওয়ার্ক ফোর ফিফটি, এখানে রাখা রয়েছে। তো দাদার এই থ্রি মিটেই ফিটিং হবে, এই মিটেই ফিটিং হবে থ্রি মিটে। আর এটা টু বেস দেখালাম, এর মধ্যে পনেরো ইঞ্চ পনেরোশো লাগানো রয়েছে। আর যেটা আমি দেখাচ্ছি যেটা টু বেস আঠারো ইঞ্চি যে টু বেস, তো সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে গাইজ দেখুন ঢাকানো ছিল, আমি বলেছিলাম, তো বৃষ্টির কালাতে সেই জন্য সাইডে ঢেকে রাখা হয়েছে। আর কেবিনেটের কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে, দেখছেন কেবিনেটের কোয়ালিটি এদিকে দেখুন, কেবিনেটের কোয়ালিটি যে ঢাপ ঢাপ করে আওয়াজ হবে সেরকম না, দেখছেন। তো এর মধ্যে স্পিকার কিন্তু ফিটিং করা নেই। আর আমি একবার ক্যামেরাটা ভেতরে ঢুকিয়ে আমি দেখানোর চেষ্টা করছি যে ভিতরে টোটালি দেখুন, দেখেছেন তো সবকিছু যেখানে পয়েন্টের বাটন দেওয়ার কথা সেখানে পয়েন্টের বাটন দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন জেনুইন কাজ হবে। আর কেউ যদি, তো এটা যেরকম দেখতে পাচ্ছেন দানাপুট্টি করা আছে, কেউ চাইলে দানাপুট্টিও নিতে পারো বা কেউ কভার নিতে পারো। এটা যেরকম কাস্টমার বলছে দাদা আমাকে দানাপুট্টি করে দিতে হবে, তো এটা দানাপুট্টি হবে, বুঝতে পেরেছেন? এটা দানাপুট্টি হয়ে যাবে। এটা এক কোট করা হয়েছে, বাকি সেকেন্ড কোট হবে, দিলে এটা দানাপুট্টি কমপ্লিট হয়ে যাবে। তো কেউ চাইলে দানাপুট্টি নিতে পারো বা কভার নিতে পারো, কিন্তু রেট কিন্তু সেম পড়ে যাবে, বুঝতে পেরে গেল? আমার এটা নিয়ম, মানে নতুন নিয়ম করা হয়েছে। আর যে প্লাইয়ের যে মোটাটা থিকনেসটা সেটাও দেখেন আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ প্লাই থিকনেস। আর আমার কথা বলে দিই, আমার ওয়াটেজ অনুযায়ী প্লাই আমি চেঞ্জ করি, ঠিক আছে? যার যত বেশি ওয়াটেজ যাবে তত বেশি মোটা প্লাই হবে, আবার বেশি কম ওয়াটে বেশি মোটা প্লাই দিলে কিন্তু রেজাল্ট আসবে না, ঠিক আছে? বক্সের হচ্ছে এইটা নিয়ম। এখানে সামনে দেখে নিতে পারো ফিনিশিং কাজটা, যাতে জালি লাগানো থাকলে ব্যাস মারলে যাতে আওয়াজ না আসে, নয়েজ না আসে, তার জন্য এখানে এটা দেওয়া রয়েছে, চিট দেওয়া রয়েছে, দেখে নাও ভালো করে। আর এদিকে হাতলটা লাগানো হবে, ফিটিং হবে, এখনো ফিটিং হয়নি। তো এটা ডেবরার জন্য, ডেবরা দাদার জন্য এটা স্পেশালিটি দেখানো, ঠিক আছে? আর রাত হয়ে গেছে সেজন্য বেশি কিছু দেখাতে পারছি না, নাহলে আপনাদের দেখিয়ে দিতে পারতাম। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এক এক করে ফিটিং হচ্ছে স্পিকার, দেখে নিন সেই ডিজে সিরিজের মাল ফিটিং হচ্ছে। আর যখন কমপ্লিট হয়ে যাবে সেটা আমি দেখা দেখিয়ে দিব। এর উপরে দাঁড় করিয়ে না দুটো মিনিট বাজিয়ে আমি একবার আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিব, ঠিক আছে? দিলে ছটা বারো ইঞ্চি স্পিকার হয়ে গেল, আর দুটা পনেরো ইঞ্চি স্পিকার হলে খালি জাস্ট একটু টেস্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তাহলে আপনার অনুমান করতে পারেন যে কিরকম কি রেজাল্ট আসছে, বুঝতে পেরেছেন? টেস্টিং হচ্ছে, দেখে নিন এখানে টেস্টিং করা হচ্ছে, একটা বেস আর দুটো মিনিট টেস্টিং করা হচ্ছে NX audio দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ টেস্টিং হচ্ছিল NX অডিওতে, একটা চ্যানেলে মানে একটা চ্যানেলে ছটা স্পিকার, ঠিক আছে? একটা চ্যানেলে ছটা বারো ইঞ্চি ফেলে দিয়েছি, আর একটা চ্যানেলে তোমার পনেরো ইঞ্চি দুটো পনেরোশো ওয়াট ফেলা আছে। আর NX audio ছ হাজার মেশিন তোমরা জানো, ঠিক আছে? আর ডাইরেক্ট টেস্ট হচ্ছে, কোনো ডট টট কিছু নেই, বুঝতে পেরে গেছো? তো এবার রেজাল্ট একটু খালি জাস্ট টেস্টিং করছি, কারণ রাত অনেক হয়ে গেছে। তোমাদের এখানে দেখাচ্ছে রাত কটা বেজে গেছে দেখে নাও, আটটা সতেরো হয়ে গেছে। তো এই রাতে চালানোটা এতটা ভালো হবে না, কমপ্লেন আসতে পারে। তো দেখতে পাচ্ছ এখানে লাইন খোলাখুলি চলছে এখন। তো ক্যাবিনেটের কোয়ালিটি আমি দেখালাম আপনাদেরকে, কারণ এই ডেবরা থেকে যে দাদা বলেছিল তো উনি দেখাতে, সেই জন্য আজকে দেখানো দেখানো ভালো করে, ঠিক আছে?
তো কারোর ইয়ে হলে কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে, ঠিক আছে? Thank you. তো কারোর জিনিস লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের এখানে সব কিছু মাল পুরো complete A to Z complete করা হয়, দেখতে পাচ্ছ সব কিছু আমাদের কাছে এখানে পেয়ে যাবে। তো রেট জিজ্ঞেস করার জন্য কেউ কন্ট্যাক্ট বারবার ফোন করে জ্বালাতন করবেন না, ঠিক আছে? বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিন। আর কারোর মাল বানার ইচ্ছা হলে অবশ্যই আমার দোকানে চলে আসুন, ঠিক আছে? আমার দোকান হচ্ছে দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? সেখানে আমার দোকান, চলে আসবেন, ঠিক আছে?